আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গত বেশ কয়েকদিন যাবৎ অনেক অনেক বৃষ্টি হলো, তখন মনে হলো যে একটু রোদের প্রয়োজন। রোদ না হলে কেন জানি ভালোই লাগছিল না। এখন যেহেতু 2 দিন রোদ হচ্ছে, তো মনে হচ্ছে যেন গরমে মাথা ফেটে যাচ্ছে। সবসময় ঠান্ডা কিছু খাই, আইসক্রিম খাই, লাচ্ছি খাই, এটা খাই সেটা খাই, সবসময় সেটা মনেই লেগেই থাকছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা পানি তৈরি করে নিলাম। গরমে কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে এমন রোদ বের না হলেও গরম মনে হচ্ছে, আর রোদ তো প্রচুর বের হচ্ছেই। তারপরে নাস্তা পানি তৈরি করে বাচ্চা পাটিকে ডেকে নিলাম যে বাচ্চারা নাস্তা করে নাও। আর যেহেতু সকালে একটু ভাজা ভাত তৈরি করেছিলাম, ভাজা ভাত এমন একটা মুখরোচক খাবার, সকালে কিছু খাবো না মনে করলেও যদি ভাজা ভাতটা করে রেখে দিই তো ভাজা ভাতটা কেন জানি খাওয়া হয়েই যায়। আর ছোট্ট একটা প্লেটে ছিল, ছোট্ট একটা প্লেটে নিয়েই বসে গেছি। দেন তারপরে দুপুরে রান্নাবান্নার জন্য চলে গেছিলাম। আর দুপুরে রান্না করতে চলে যেয়ে আমি এই পটলের সুন্দর একটা রেসিপি তৈরি করে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি দেখে নিতে পারেন, আপনাদেরকে আমি লিংক দিয়ে দেব। তারপরে ভুড়ি অনেক দিন যাবৎ খেয়েছিলাম না, গরুর ভুড়ি। তো গরুর ভুড়ি খাওয়ার জন্য খুব মন টানছিল, বাসায় বললাম, তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। এখন ভুঁড়ি পরিষ্কার করা তো খুব একটা কঠিন ব্যাপার। আর কোরবানিও চলে আসছে, কোরবানির সময় তো ভুঁড়ি পরিষ্কার করা মানে মনে হতো যে কি একটা ব্যাপার। আর যাই হোক, বিয়ের আগে কখনোই করা লাগেনি, বিয়ের পরেও কখনো করা লাগেনি, আম্মা করতো এবং কাউকে দিয়ে করাই নিত। তো সেক্ষেত্রে আমার কখনোই তেমন করা লাগেনি। কিন্তু এবার আমার মা ফোর্সফুলি বলেছে তোমাকে করতে হবে, এত সহজ জিনিস কেন করবা না। তো আমি কিভাবে খুবই দ্রুত 5-10 মিনিটে কিন্তু একদমই ভুঁড়ি পরিষ্কার করে নিয়েছি। আর কিভাবে পরিষ্কার করেছি জানতে হলে আমি লিঙ্ক দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমার আরিয়ান্স মাম্মা পেজ ভিজিট করতেও পারেন বা চ্যানেল ভিজিটও করতে পারেন। ভুঁড়িগুলো পরিষ্কার করে নিয়ে এসে আবার সেগুলো একটু হলুদ দিয়ে সুন্দর করে জাল করে নিয়েছিলাম। ভুঁড়ির কিন্তু A to Z রেসিপিও আপনারা সেই লিঙ্কের মাধ্যমে পেয়ে যাবেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমার সকল রেসিপিগুলো কিন্তু পাওয়া যাবে আরিয়ান্স মাম্মা ইউটিউব চ্যানেল অথবা আরিয়ান্স মাম্মা ফেসবুক পেজে, আপনারা ভিজিট করলেই সব রেসিপি পেয়ে যাবেন। আর এখন তো অনেক বেশি 2 দিন হলে গরম পড়ছে, গরমে কিন্তু সত্যিই মনটা চাচ্ছে যেন একটু ঠান্ডা কিছু খাই। তো বাসায় দই ছিল, দই দিয়ে আমি তৈরি করে নিয়েছি লাচ্ছি। আমার কিন্তু দই রেসিপিও দেওয়া আছে, আর আপনারা ঈদে কিন্তু এই সকল রেসিপি দেখে দেখে ট্রাই করতে পারেন। আর লাচ্ছি তৈরি করা যেমন সহজ, দই তৈরি করাও কিন্তু তেমনই সহজ। দইটাও আমি বাসায় নিজে তৈরি করে নিয়েছি। দেন তারপরে এই যে আমার মেজো ছেলেটাকে নিয়ে একটু তার কোচিংয়ে চলে যাচ্ছিলাম দুপুরের খাওয়া দাওয়া শেষ করে। আর দুই বাচ্চা যখন একসঙ্গে থাকে কি যে একটা যেমন ওদের বন্ধুত্ব, কিন্তু আমি ওদের মামি না, আমি ওদের হচ্ছে মামি কখনোই না, ওদের সবসময় বন্ধু বা মায়ের মতোই সবসময় আমার পিছেও লেগে থাকে। আর আমারও না ওদেরকে জ্বালাতে অনেক বেশি ভালো লাগে। দেন তারপরে তার কোচিংয়ে একটু প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম বলতে তার পরীক্ষা হয়েছিল। তো পরীক্ষাতে ও অনেক সুন্দর মেধা মেরিটে সে অনেক সুন্দর একটা রেজাল্ট করেছে, এই জন্য তাকে হচ্ছে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছিল। তো আমরা সেগুলো সব কিছু অ্যাটেন্ড করি। দেন বাবু ওখানে খেলাধুলা করছিল। তো বাবুদেরকে কোচিং থেকে নিয়ে আবার বাসায় চলে আসি। আর বাসায় এসে সন্ধ্যার সময় তো বাচ্চাদেরকে কিছু না কিছু খাওয়াতেই হবে। তো তাদের জন্য আমি সুন্দর একটা চিকেন বান তৈরি করে নিয়েছিলাম। এই রেসিপিটিও কিন্তু আমার চ্যানেলে পাওয়া যাবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর অনেক সহজেই তৈরি করে নিয়েছি, এটা বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আর আজকে বেশি লং করছি না। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।